Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
ময়দানে বাঙালি ফুটবল খেলোয়াড় ক্রমশ হারিয়ে যাচ্ছে। উত্তর 24 পরগনা অশোকনগর স্টেডিয়ামে বাংলার খ্যাতনামা ফুটবল খেলোয়াড়দের নিয়ে ম্যাচ ফর বেঙ্গল এক প্রীতি ম্যাচ আয়োজিত হতে চলেছে 30শে নভেম্বর। এদিন কলকাতার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের ম্যাচ ফর বেঙ্গলের অনুষ্ঠান সূচি ঘোষণা পর্বে এক সাংবাদিক সম্মেলনে একথাই বললেন কলকাতার তিন প্রধান ফুটবল ক্লাবের শীর্ষকর্তারা। অতীত দিনে খ্যাতনামা ফুটবল খেলোয়াড়দের নিয়ে প্রীতি ম্যাচে লিজেন্ড রেড ও লিজেন্ড ব্লু এই দুইটি দল গঠনে অন্যতম ভূমিকা পালন করেছেন অতীতের কিংবদন্তি ফুটবল খেলোয়াড় আলভিটো। জেলা স্কুল পড়ুয়াদের এদিন অশোকনগর স্টেডিয়ামে আনা হবে বলে জানালেন এই ম্যাচের আয়োজক কর্তারা। বাংলার তরুণ প্রজন্মকে ফুটবল মাঠমুখী করার জন্য প্রচেষ্টাকে সাধুবাদ জানালেন কলকাতা ময়দানের তিন ফুটবল ক্লাবের শীর্ষকর্তারা।
উপস্থিত আছে নারায়ণ দা, দেবাশিস দা, কামরুন দা, রূপক দা আর সৌরভ দা, আর আমার সব সাংবাদিক ভাই দাদারা। ইয়েস, এই ম্যাচটা একটা রিইউনিয়ন, স্পেশালি যারা যারা বাইরে থেকে আসছে, ভেঙ্কটেশ, রামন বিজয়ন, এম সুরেশ, ব্রুনো কুটিনো, প্রায় এদের সাথে আমার অনেকবারই দেখা হয় যখন এই খেলা কিংবা কোনো কাজের জন্য বাইরে যাওয়া হয়। কিন্তু আমার মনে হয় আমার থেকে বেশি যারা যারা বেঙ্গলি ফুটবলার্স আছে ওদের সাথে একটা দেখা করা একটা ওই দিনটাই আলাদা একটা জিনিস। কারণ হচ্ছে পুরনো গল্প, পুরোনো দিনে ম্যাচের টাইমে কিংবা ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান্স যেই ক্লাবে ওরা খেলেছে, সেই অনেক ঘটনাগুলো আমরা বসে ড্রেসিং রুমে আলোচনা করা হয়। তো এই বন্ডিংটা মানে I am quite excited. আর আশা করছি সব প্লেয়ার্স যারা বেঙ্গল থেকে কিংবা বাইরে থেকে যারা যারা আসছে ওরা অনেকটাই শেয়ার করবে। আমার মনে হয় শুধু ব্রুনো কুটিনো কলকাতা ময়দানে খেলেনি, বাদ বাকিরা ভেঙ্কটেশ বলো, এম সুরেশ আর রামন বিজয়ন, এরা সবাই কলকাতা ময়দানে খেলেছে। আমি খুব এক্সাইটেড। আর আমি পার্থদাকে ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এই টিমটা করার দায়িত্ব দিয়েছে। আমি জানি সবার কাছে এই লিস্টটা আছে, তাই অনেক চেষ্টা করে আমি এই টিমটা বানালাম। কারণ ডিফেন্ডার্স, মিডফিল্ডার্স, স্ট্রাইকার্স আলাদা আলাদা করে আমি টিমটা করে দিলাম। লিজেন্ড রেড টিমে হচ্ছে এম সুরেশ, সংগ্রাম মুখার্জি, দীপঙ্কর রয়, দীপক মন্ডল, কিংশুক দেবনাথ, ডেনসন দেবদাস, লাল কমল ভৌমিক, ভেঙ্কটেশ, দেবব্রত রয়, অসীম বিশ্বাস, সূর্য বিকাশ চক্রবর্তী আর রামন বিজয়ন। লেজেন্ড ব্লু টিমে হচ্ছে অরিন্দম ঘোষ, আলভিটো ডিকুনা, সৌমিক দে, শহীদ রহিম নবী, অর্ণব মন্ডল, ষষ্ঠী দুলে, মেহতাব হোসেন, সফর সর্দার, সুলে মুসা, ডগলাস সিলভা, সুভাষ চক্রবর্তী আর ব্রুনো কুটিনো। আমি জানি না, এখানে হয়তো দেবাশিস দা, রূপক দা, কমল দা, মানে আমি জানি না টিমটা কি ইকুয়াল হয়েছে দেবাশিস দা, কিংবা একটু যে কোনো একটু টিম স্ট্রং হয়েছে, ব্লু আর রেড?
ব্লুটা একটু স্ট্রং করে নিয়েছো।
না, এই একটা টিম করানো হয়েছে, কিন্তু যদি কেউ মনে করেছে এই টিমটা স্ট্রং হয়েছে, তাহলে আমি এখন অবধি আমরা টিমটা চেঞ্জ করতে পারি। আমার মনে হয় একটা টিমে দুটো বিদেশি প্লেয়ার আছে বলে সবাই বলছে বেশি স্ট্রং হয়েছে। না হলে একটা মুসা ডগলাসকে আমরা দুটো টিমে আলাদা আলাদা দিতে পারি, but there still lot of time. কিন্তু নারায়ণদাকে আমি ধন্যবাদ জানাতে চাই, এই একটা সুন্দর একটা উদ্যোগ, আর স্পেশালি আমাদের জন্য একটা খেলার একটা চান্স দিয়েছিলেন। আর আমরা ডেফিনেটলি এই কজের জন্য সাপোর্ট করার জন্য সবসময় আমরা পাশে দাঁড়াবো। And it's a very good cause যেটা আপনি করতে চান, under 6, under 8, under 10, under 12, under 15। And definitely we will always be there. And once again, PR Solution and to the entire team, thank you so much for giving this opportunity. Thank you so much.
Thank you Alvito. Alvito টিমটাও বলে দিয়েছে। তো এখন যেটা হচ্ছে যে
করে পুনরুদ্ধার করা যায়, সেটা এই ম্যাচটা একটা শুরুয়াত মনে করছি আমি, যে এইটা দিয়ে একটু ঢাকঢোল বাজিয়ে ময়দানে নামা এবং তারপর এটা খুব অর্গানাইজ ওয়েতে এ ব্যাপারে জেলা শাসকের সাথে আমাদের মিটিং হয়ে গেছে দুটো তিনটে, তিনিও আমাদের সঙ্গে একমত, জেলা পরিষদ তারও একমত যে আমরা ফুটবলকে একটু আলাদাভাবে আমাদের জেলায় আমরা সংগঠিত করতে চাই। তো এর জন্যে এই ম্যাচ ফর বেঙ্গল, এবং আমাদের ইচ্ছা আছে যে এখান থেকে আমাদের প্রায় আপনারা জানেন যে পশ্চিমবাংলায় বন্যা হয়, নর্থ বেঙ্গলের দিকে, সাউথ বেঙ্গলে, সেই জন্য আমরা একটা অর্থ আমরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলেও আমরা এটা দান করতে চাই। সেই ফিগারটা আজকেই বলছি না, সেটা আমরা 30 তারিখে আমাদের যে ম্যাচ হবে সেই মঞ্চ থেকে মাননীয় জেলা শাসকের হাতে আমরা তুলে দেব, যেটা সেটা যতটুকু আমাদের পক্ষে সম্ভব হবে। তো এই হচ্ছে মূল বিষয়। এবং এর ভেতরে যে অন্তর্নিহিত যে একটা ম্যাচ, একটা প্রীতি ম্যাচ, ইন্ডিয়ান লিজেন্ড ফুটবলারদের নিয়ে ম্যাচ করছি, এটাই শেষ, এটা কিন্তু নয়। বলা যায় এই ম্যাচটা উত্তর 24 পরগনা জেলা ফুটবলের নতুন সূচনার এই ম্যাচ। আমরা নতুন করে আমাদের বাচ্চাদের পাঁচটা গ্রুপে আমরা ভাগ করছি, ট্যালেন্ট সার্চের ক্যাটাগরিক্যালি 6, 8, 10, 12, 15, তাদেরকে আমরা প্রশিক্ষণ দেব আমাদের কাছে রেখে, তাদেরকে খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি। এবং এর দরুন
আমার সব সাংবাদিক বন্ধুরা, আমি এখানে দুটো কথা বলতে চাই। আপনারা জানেন আমি খুব পরিষ্কার খোলাখুলি কথা বলি। প্রাক্তন প্লেয়াররা আসছেন, খেলছেন, ভালো কথা।
কিন্তু আমি যেটা নারায়ণবাবুকে অনুরোধ করবো, নারায়ণবাবু বললেনও, সেটা হচ্ছে বাচ্চাদের ওপর নজর দেওয়া। আমাদের প্রাক্তন প্লেয়ারদেরকে খেলা দেখে অনুপ্রাণিত হয়ে কত প্লেয়ার আরও এলো খেলতে ফুটবল, সেটাই হচ্ছে আসল কাজ আমাদের। নিশ্চয়ই আমরা মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে টাকা তুলে দেওয়া অন্যতম একটা বড় কাজ, কিন্তু তার থেকেও আমি মনে করি বড় কাজ হবে যে ওই খেলাটা দেখে কত প্লেয়ার আরও বাচ্চারা এলো খেলতে। সবাই যে দারুণ প্লেয়ার হবে তার তো নয়, কিন্তু ওখান থেকে কতজন খেলতে এলো সেখান থেকেই আমরা কিন্তু প্লেয়ার খুঁজে পাবো। এক নম্বর। দু নম্বর হচ্ছে না।
এবং আমার ক্লাব ইস্টবেঙ্গলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যে উদ্যোগটি নেওয়া হয়েছে, যারা নিয়েছেন PR solution match for Bengal, যতটা আমরা জেনেছি ঘোষকের আলোচনা থেকে বা যে চিঠিটা আমাদের কাছে এসেছিল তার তরফ থেকে যতটা বুঝেছি, খুবই সাধু উদ্যোগ। যে এটার দুটো হয়তোবা দিক রয়েছে, যে এটা থেকে হয়তোবা এই ম্যাচ থেকে কিছু টাকা তুলে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দেওয়া, এটাও দরকার। কিন্তু আরেকটা দিক যেটা নিয়ে শুরুতেই গোস্বামীবাবু বা দেবাশিসদা বিস্তারিতভাবে আলোচনা করলেন, যে বেসিক্যালি ইয়াংস্টার্সদের মাঠের দিকে আবার টেনে নিয়ে আসা। একটা সময় আজকে আমাদের পাশে যখন আলবিরা যখন খেলতো, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, প্রচুর বাঙালি প্লেয়ার ছিল এবং মাঠ ভরে যেত, কিন্তু তাদের টানে। আজকে বলতে গেলে আমাদের টিমে কতজন আছেন এবং প্রত্যেকের সঠিক নাম উচ্চারণ করতে গিয়েও বোধহয় আমরা করতে পারি না, বা অনেকে তো আমরা জানি না। এর ফলে মাঠে খেলা হচ্ছে, ইস্টবেঙ্গল খেলছে, মোহনবাগান খেলছে, মোহামেডান বা সাদার্ন এভিনিউ বা অন্যান্য টিম সবাই খেলছে, কিন্তু সেই পরিমাণ দর্শক মাঠে উপস্থিত হচ্ছে না। যে আমার পাশের বাড়ির ছেলে খেলছে, আমার ছেলেটি খেলছে, সেটা হচ্ছে না। আর সেটা একমাত্র সম্ভব যে নারায়ণবাবু যে উদ্যোগটা নিয়েছেন, যে ইয়াংস্টার্সদের আবার মাঠে ফিরিয়ে আনা, বাংলার ফুটবলের যে গুণমান ছিল সেই গুণমানকে আবার প্লেয়ারদের মধ্যে নিয়ে আসা, তারা যাতে ফুটবল খেলে, সঠিক গুণমানের ফুটবল খেলে, ফুটবলটা বুঝে খেলে, সেই প্রয়াসটা যদি আমরা একদম গ্রাসরুট লেভেল থেকে নিতে পারি, ভীষণ ভালো হয়। আর তার জন্য উৎসাহ দরকার। একটা অসাধারণ আইডিয়া দেবাশিসদা দিয়েছেন যে যেখানে আমাদের রিয়েল স্টার্সরা মাঠে নামবে, আমাদের ফর্মার প্লেয়াররা ভারতবর্ষের নানা প্রান্ত থেকে, যারা একসময় সত্যিকার অর্থে ভারতীয় ফুটবলকে উজ্জ্বল করেছিলেন এবং যাদের নামে আমরা প্রত্যেকে এই ফুটবলের প্রতি আকর্ষিত হয়েছি, তাদেরকে যদি আমরা ইয়াংস্টার্সের বা তরুণ যারা খেলোয়াড়, স্কুলের যারা বাচ্চারা, তাদেরকে যদি দেখাতে পারি, খুবই সুন্দর উদ্যোগ হবে। নারায়ণবাবু।
যে যাদের পাশে বসে আছি, এটা সত্যি আমার সৌভাগ্য। যেমন সিনেমা হলে বা টিভি সিরিয়ালের টিআরপি বাড়ে, এইসব মানুষদের সাথে পাশে বসার পর যখন ফেসবুকে ছবিটা দেব, আমার টিআরপি হয়তো বাড়বে, এটা ঠিক। কারণ যিনি উদ্যোগ নিয়েছেন এই ম্যাচ ফর বেঙ্গল, নারায়ণ গোস্বামী, সবাই সব বলেছেন, কিন্তু আমি নারায়ণদার সম্পর্কে আরও দুটো চারটে কথা বলি। আজ থেকে 18-20 মাস আগে বারাসাত স্টেডিয়ামটা সংস্কার হবে বা সম্প্রসারণ হবে বলে পশ্চিমবাংলার ক্রীড়ামন্ত্রী উদ্যোগ নিয়েছিলেন। সেই মিটিংয়ে নারায়ণদা বসেছিলেন এবং অনেকেই ছিলেন পশ্চিমবাংলার।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
গত রবিবার ভর দুপুরে সোনার হার ছিনতাই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ব্যান্ডেল দক্ষিণ বলাগড় এলাকায় স্থানীয় সূত্রের খবর, রোববার দুপুরে ব্যান্ডেল দক্ষিণ বলাগড়ের বাসিন্দা Madhumita Pal স্থানীয় একটি জগদ্ধাত্রী পুজো উপলক্ষে নিজের বাড়ি থেকে নিমন্ত্রণ যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা দেন।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
তারপর পাড়ার রাস্তার ধারে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার সময় অজ্ঞাত পরিচয় দুই যুবক একটি সাদা অ্যাপাচে গাড়ি নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তারপর বাইকে এসে থাকা পেছনে যুবকটি হঠাৎ তার গলায় সোনার হারটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। মধুমিতা দেবী সেই সময় যুবকটির সঙ্গে হারটি যাতে না নিতে পারে তার জন্য সর্বদা প্রয়াস করেন। এ বিষয়ে মধুমিতা দেবীর বক্তব্য, দুই অজ্ঞাত পরিচয় যুবকের মধ্যে একজন হেলমেট পরে সাদা নম্বর বিহীন অ্যাপাচে বাইকে, অপরজন পিছনে বসেছিল। হেলমেটবিহীনভাবে পিছনে বসা বছর 30 যুবক তার উপর ছিনতাইয়ের চেষ্টা শুরু করে। সর্বোপরি তিনি হাড়ের বেশিরভাগ অংশটি তার হাতে ছিঁড়ে নিয়ে এলো, কিছুটা অংশ অজ্ঞাত পরিচয় যুবকের হাতে চলে যায়। তারপর যুবকটি আর দুজন মিলে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সর্বোপরি মধুমিতা দেবী চোর বলে চিৎকার করতে আশেপাশে মানুষজন সেখানে চলে আসে। সামনে একটি নির্মাণ বাড়ি মিস্ত্রিরা ঘটনাটি দেখতে পেয়ে কাঠের ছিনতাইয়ে যুবকটি চেপে ধরে এবং ওই ঘটনা জানাজানি হতে শোরগোল পড়ে যায় এলাকায়। মানুষজন মধুমিতা দেবীর কাছে ছুটে আসতে একটু স্বস্তি বোধ করেন। ঘটনা শুনে ঘটনাস্থলে উপস্থিত হন চুঁচুড়া থানার পুলিশ। এই পুলিশ বিষয়বস্তুটি খতিয়ে দেখে, সিসিটিভি খতিয়ে দেখে তদন্ত শুরু করে। তদন্তের মধ্যে দিয়ে চুঁচুড়া থানার পুলিশ একটি টিম গঠন করে। পূর্ণাঙ্গ তদন্ত নেমে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে চুঁচুড়া এলাকা থেকে কৌশিক পাত্র, সানিয়া কাহার নামে দুই যুবককে আটক করে। তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর ঘটনার পূর্ণাঙ্গ বিষয় বেরিয়ে আসতে শুরু করে। এদিন ধৃত দুজনকে চুঁচুড়া আদালতে পেশ করে চুঁচুড়া থানার পুলিশ। ধৃত দুজনের বাড়ি দেবীপুর ও চুঁচুড়া এলাকায়। ধৃত যুবকদের বিরুদ্ধে অতীতেও বিভিন্ন চুরি ছিনতাইয়ের কাজে অভিযুক্ত থাকার অভিযোগ রয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
সাথে যুক্ত ছিলেন?
আমি শুটিং করতাম।
হুম।
শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেলে।
হুম।
সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশন আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
হুম। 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 আচ্ছা।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে।
হুম।
আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট, যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর।
হুম। হুম। হুম।
এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল।
হুম। হুম। হ্যাঁ।
আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব।